বউয়ের বিরুদ্ধে আনেন মারধর, হেনস্থার অভিযোগ। লিভিনের পর সুদীপাকে বিয়ে। অগ্নিদেবের প্রথম স্ত্রীকে চেনেন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 21 বছরের ছোট সুদীপার সঙ্গে প্রেম, বিয়ের পরেও আইনি স্বীকৃতি ছিল না সম্পর্কের। প্রথম স্ত্রী থেকে ডিভোর্স নিয়ে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন অগ্নিদেব। বয়সের ফারাক কিংবা অগ্নিদেবের বিবাহিত স্ট্যাটাস বাধা হয়নি এই প্রেম কাহিনীতে। কাজের সূত্রে আলাপের পর ইন্ডাস্ট্রির সিনিয়র পরিচালক প্রযোজকের প্রেমে পড়েছিলেন সুদীপা চট্টোপাধ্যায়। ষাটে পা দিলেন সুদীপার স্বামী। বরের জন্মদিনে আদুরে শুভেচ্ছা জানাতে ভোলেননি সুদীপা। অগ্নিদেবের জন্য তার বার্তা, 60 বছরের যুবক আমার চেনা সবচেয়ে অসাধারণ পুরুষ, শুভ জন্মদিন আমার ভালোবাসা। অগ্নিদেবের জীবনের ভালোবাসা সুদীপা। তবে এর আগেও ঘর বেঁধেছিলেন তিনি, সুখের হয়নি সেই সংসার। কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের সেটে আলাপ দুজনের। বিবাহিত অগ্নিদেবের প্রেমে পড়েছিলেন সুদীপা। 2009 সাল থেকেই পরিচালকের সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন সুদীপা। 2017 সালের জানুয়ারি মাসে কাগজে কলমে বিয়ে সারেন দুজনে। যদিও সামাজিকভাবে 2010 সালে বিয়েটা সেরে নেন সুদীপা অগ্নিদেব। সেই বিয়ে আইনসিদ্ধ ছিল না। বড়লোক প্রযোজককে হাত করেছেন এমন কটাক্ষ ধেয়ে এসেছিল সুদীপার দিকে। জুটেছিল ঘর ভাঙানি তকমাও। অগ্নিদেবের প্রথম পক্ষের ছেলে আকাশের সঙ্গে দারুণ ভাব সুদীপার। আকাশ যখন স্কুলে পড়ে তখন থেকে অগ্নিদেবের জীবনে রয়েছেন সুদীপা। কিন্তু জানেন কি কে ছিলেন অগ্নিদেবের প্রথম স্ত্রী? অগ্নিদেব চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী দেবযানী, তাদের পুত্র আকাশ। 2000 সালে প্রথম স্ত্রী থেকে বিচ্ছেদ চেয়ে মামলা রুজু করেছিলেন পরিচালক। মানসিক নির্যাতন ও হেনস্থা করে স্ত্রী, এই অভিযোগে বিচ্ছেদ মামলা করেন অগ্নিদেব। 2005 সালে সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন অগ্নিদেব। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, অগ্নিদেবের বাড়িতে মদ্যপ অবস্থায় চড়াও হয়েছেন তার বিচ্ছিন্না স্ত্রী, দাবি পরিচালকের। সেই মামলা গড়ায় থানা পর্যন্ত। পরিচালক জানিয়েছিলেন, রেগে গেলে হিংস্র হয়েও ওঠেন দেবযানী। 1 কোটি খোরপোশ না দিলে ডিভোর্স দিতে রাজি নন তিনি, যে টাকা তার পক্ষে দেওয়া সম্ভবপর নয়। অগ্নিদেবের অভিযোগ ছিল, স্ত্রী যোধপুর পার্কের যে ফ্ল্যাটে থাকে তার মালিক তিনি। পাশাপাশি ছেলেকে শহরের সবচেয়ে নামী স্কুলে পড়াচ্ছেন তিনি, যার সমস্ত খরচ তিনিই বহন করেন।
অগ্নিদেব পুলিশকে জানিয়েছিলেন, তার বালিগঞ্জের বাড়িতে মদ্যপ অবস্থায় চড়াও হয়ে ভাঙচুর চালায় দেবযানী। তাকে আটকাতে গেলে পরিচালকের হাতে কামড়ে দেন। এই ঘটনার জেরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল দেবযানীর নামে। তবে গড়িয়াহাট থানায় মেয়েদের আলাদা লকআপ সেল না থাকায় সন্ধ্যার আগেই জামিন পান দেবযানী। এই ঘটনা নিয়ে কোনোদিন মিডিয়ায় মুখ খোলেননি অগ্নিদেবের প্রাক্তন স্ত্রী। আইনি বিয়ের এক বছরের মাথায় পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন সুদীপা। অগ্নিদেব ও সুদীপার একমাত্র সন্তান আদিদেব। দুই ছেলেকে নিয়ে ভরা সংসার সুদীপার। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।